শনিবার দক্ষিণ সুভাষনগরের ৬ নম্বর ওয়ার্ডের নবোদয় দুর্গাপুজো মণ্ডপে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের আয়োজন করেছিলেন ৮ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি অভিজিৎ মিত্র। এদিন এই শিবিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা, দন্ত পরীক্ষা, ইসিজি, ব্লাড প্রেশার এবং সুগার পরীক্ষার ব্যবস্থা করা হয়েছিল। শুধু তাই নয়, এখানে বিনামূল্যে ওষুধ এবং চশমাও বিতরণ করা হয়েছিল।
বিধায়ক তিনি পাশাপাশি শিক্ষামন্ত্রী এবং উনি একটা সংস্কৃতি চর্চার সঙ্গে যুক্ত। আমিও কালচারাল জগতের, আমি রিসাইটেশন করি, সেই অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকায় ওনার সঙ্গে অ্যাটাচ হই এবং তারপর দেখি যে দলটার কাজ ভালো লাগে, হেল্প করা। শুধুমাত্র এই ধরনের কিছু না, আমি দেখেছি যে যখন কেউ আমাদের ওয়ার্ডে, আমি অনেক প্রচুর মানুষকে নিয়ে গেছি যে পয়সার অভাবে চিকিৎসা করতে পারছেন না, স্যারকে বলার সাথে সাথে বই বা এই যে স্কলারশিপ চালু হয়েছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, আমাদের ওয়ার্ডে প্রচুর মানে 500-600 ছেলে মেয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের মাধ্যমে একটা পড়াশোনা চালিয়ে যেতে পারছে। তারা 5 লাখ টাকার উপরে একটা স্কলারশিপ পেয়ে তাদের স্বপ্ন পূরণ হয়েছে। আমিও যখন ছোটো ছিলাম, আমার এমএ কমপ্লিট হয় 16 সালে, কিন্তু আমি যখন মাধ্যমিক পাশ করি আমার রেজাল্ট খুব ভালো ছিল, কিন্তু পয়সার অভাবে আমি সায়েন্স নিয়ে পড়তে পারিনি। আমি যখন রেজাল্টটা দেখি আমার খারাপ লাগে। আমি স্বামী রামকৃষ্ণ বিবেকানন্দ বৃদ্ধাশ্রম যেটা আছে ভাঙড়ের লেক টাউনে, ওখান থেকে স্কলারশিপ পাই। তারপর আমি পড়াশোনাটা চালিয়ে যেতে পারি, কিন্তু যেহেতু ওখানে শুধু আর্টস কলেজ, আমি আর্টস নিয়ে পড়তে হয়। তা আমি যখন নিজের অপূর্ণতাটা যখন দেখি যে না, এখানকার এই দলটি এসে পড়াশোনার দিক থেকে এতটা হেল্প করছে যে তুমি অর্থের অভাবে কেন তোমার পড়াশোনা থমকে যাবে না, এই একটা মোটিভেশন নিয়ে যখন এর সঙ্গে জড়িয়ে যাই, এই মুহূর্তে 6 নম্বর ওয়ার্ডে আমাদের কিছু একটা ইনসিডেন্ট ঘটে যায়, যে জন্য আমাদের এখানকার যিনি পৌর প্রতিনিধি ছিলেন তিনি সাসপেন্ডেড হয়। এবং যেহেতু জনগণের তো পরিষেবা দিতে হবে আমাদের, বা এই ভোটটাও প্রচার করতে হবে, আমাদের মতন কিছু ইয়াং জেনারেশন যারা সোশ্যাল অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত, ফ্রেশ, তাদের আমাদের বা বিধায়ক যিনি আছেন তিনি দায়িত্ব দিয়েছেন এবং আমাকে তাদের মাথার ওপর রেখেছেন, সবাইকে একসাথে ডেকে যে তুমি এদের সাথে নিয়ে ওয়ার্ডে মানুষের কি কেউ যদি এটা কিছু প্রয়োজনে, যেই সমস্ত প্রয়োজনে মিউনিসিপ্যালিটি রিলেটেড কাউন্সিলরের কাছে যায়, তারা এখন তো কোথায় যাবে, সেই অসুবিধাটা যেন মানুষের না হয়, সেই গ্যাপটা ফুলফিল করার জন্য যতদিন না এখানে আবার নতুন করে কিছু ডিসিশন হচ্ছে, আমাদের উপর দায়িত্ব দিয়েছেন এবং সবার মাথার উপর আমাকে রেখেছেন। আমি সবাইকে এখানে এসে প্রায় বসি, যাদের কারোর রেসিডেন্সিয়াল ইনকাম বা আনম্যারিড সার্টিফিকেট যেগুলো আসে, মানুষের মানে পরের দিন থেকেও কোনো কারোর অসুবিধা হয়নি। যেদিন থেকে কাউন্সিলর সাসপেন্ডেড আমরা প্রোভাইড করেছি। আমাদের অবজারভার আছেন অভিজিৎ মিত্র মহাশয়, উনি ওনার ওয়ার্ড ছেড়ে তো রোজ আসতে পারেন না, 24 আওয়ার্স এখানে সার্ভিস দিতে পারবেন না, ওনার ওয়ার্ড আছে, ওনার অবজারভেশনে আমরা এখানে কাজ করছি এবং ইলেকশনের কাজও করছি। আমাদের সাথে আরও অনেকে আছে, তারা এতক্ষণ ছিল, এই মুহূর্তে নেই। সবাই মিলে এবং আলটিমেটলি আমাদের যিনি আছেন আমাদের বিধায়ক, উনি খুব আমাদের অ্যাপ্রিসিয়েট করছেন এবং ওনার উৎসাহে আমরা সবাই মিলে আবার ওয়ার্ডটাকে একটা স্বাভাবিক পরিস্থিতির মধ্যে ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি, মানে অলরেডি আমরা সাকসেসফুল হয়েছি। উনি সবসময় আমাদের ভালো বার্তাই দেন, আমরা সেই বার্তাটা মানুষের ওপর ডিপেন্ড করে, ভেরিফাই করে যে সেই বার্তাটা কে ক্যারি করতে পারবে, পারবে, কে পারে না। যিনি আগে ছিলেন সে পারেনি, সেটা তার ব্যর্থতা, এবং সেই ব্যর্থতাটাকে আমরা ঢেকে দিয়ে স্যারের নির্দেশে আমরা আবার ওয়ার্ডটাকে বলতে পারি যে খুব ভালো জায়গায় নিয়ে গেছি এই মুহূর্তে, এবং আফটার ইলেকশন তার রেজাল্ট মিডিয়াও দেখতে পাবে। Most welcome.
Bureau report, Channel 10।